স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে নিউইয়র্কের ম্যানহাটনের চায়না টাউনের ক্যানাল স্ট্রিটের ব্যস্ত এলাকায় হঠাৎ করে অভিযান শুরু করে ফেডারেল এজেন্টের সদস্যরা। নকল পণ্য বিক্রির অভিযোগে একাধিক স্টল ঘিরে ফেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে পথচারী ও বিক্রেতাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক বিক্রেতাকে আটক করা হলে দেখা দেয় তীব্র উত্তেজনা। মুহূর্তের মধ্যে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়ে অভিযানে বাধা দেওয়ার চেষ্টা করে। নিরাপত্তা বাহিনীর সদস্যদের ঘিরে ফেলে স্থানীয় বাসিন্দারা। পরে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করে অভিযান অব্যাহত রাখা হয়। আইন প্রয়োগকারী সংস্থার দাবি, এই অভিযান শুধু অভিবাসন বিধি লঙ্ঘনের জন্য নয়, বরং আন্তর্জাতিক ব্র্যান্ডের নকল পণ্যের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপের অংশ। কর্তৃপক্ষ জানিয়েছে, নকল পণ্যের চক্র ভেঙে দেওয়া না পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। নিউইয়র্কে উত্তেজনার মধ্যেই পোর্টল্যান্ডে ফেডারেল এজেন্ট মোতায়েনের বিষয়ে আদালতের অনুমতির পর নতুন করে শুরু হয়েছে প্রতিবাদ। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে রাস্তায় নামেন শত শত মানুষ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।